হুম।
আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ ওয়াইতে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছে একটু জানাবে, আশা করি সকলে ভালো আছে, আমরা খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমি রাত্রির বেলায়, দেখতে পাচ্ছ আজকে রাত্রির বেলা, এটা দিনের বেলা নয়। তো রাত্রির বেলা আমি এখন চলে এসেছি পিকনিক, ছোটখাটো পিকনিক বলতে পারো, একটু alur dom বানাবো, তার জন্য চলে এসেছি উপরে ছাদে। মাটির উনুনে রান্না করব, ছাদটাও হবে। তো প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। চলো আমি প্রথমে হাঁড়িতে তেলটা দিয়ে দিচ্ছি, কম করে, কম রান্না কম।
কি রান্না করবে?
এই দেখো আলু কেটে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কুচি, ধনে পাতা কুচি, দুটো তেজপাতা। আর এখানে আমি মশলা রেডি করে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু। প্রথমে এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইগুলোকে 2 মিনিট নাড়াচাড়া করে নিই। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লাল করে আমি একটু ব্রাউন কালার পর্যন্ত নেড়ে নেবো। দেখো চুলোটা জ্বলছে দেখো। আসলে কি বলতো, আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য আমি নিচে রান্না করতে পারিনি বন্ধুরা, তোমাদের এখানে কি বলবো। ওই জন্য আমাকে রাত্রিবেলা, এখন রাত্রিবেলায় 8টার সময় আমাকে ছাদে আসতে হলো লাইট জ্বালিয়ে। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেবো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো এই যে মশলাটা দিয়ে দিচ্ছি।
আমি গরিব বলে কি আমার ভিডিও কেউ দেখবে না বলো? শুধু বড় দেখারই সাপোর্ট করে বলো, আমরা তো ছোটরা ছোট দেখারও সাপোর্ট করতে হবে, তাই না? সবাই যেন আমরা সবার পাশে থাকতে পারি, এটাই আর কি। এবার টমেটোর কুচিগুলো দিয়ে দেবো, একটু লবণ দেবো, লবণ। লাইট আবার ম্যাজিক দেখাচ্ছে, এবার লাইটটা আবার যাস না, অন্ধকার হয়ে যাবে তাহলে আমি আবার তো রান্না করতে পারবো না, তাই না? আমার তো গ্যাস নাই। তো বন্ধুরা এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মশলা কষানো হয়ে গেছে। আর লাইনটাও ডিস্টার্ব করলো, কি বলবো। অল্প লবণ দেওয়া ছিল, এবার আমি আরও কিছুটা লবণ দিয়ে দেবো আলুটা দেওয়ার পরে। অন্ধকারে কেমন লাগছে তোমাদের কাছে জানি না, লাইটটা তো ডিস্টার্ব করছিল, কি বলবো বন্ধুরা। এক তো গ্যাস নেই, এলাম তো ছাদে রান্না করতে অন্ধকারে রাত্রিবেলা, এও দেখছি লাইটটা ডিস্টার্ব করছে। আজকে আমার ভাগ্যটাই খারাপ, তোমাদের খালি কি বলবো। এবার আর ভিডিও করার দরকার নেই, এবার আমি পানি দিয়ে দেবো। তো কষানো হয়ে গেছে, এবার আমি পানিটা দিয়ে দেবো। তো আবারও দেখা হচ্ছে আধ ঘন্টা পরে। আধা ঘন্টা অতও লাগবে না, কমই লাগবে, কেন এটা তো আর গ্যাস নয়, গ্যাসে হলেও প্রচুর কম লাগে টাইম। ধনে পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি।
হুম, হয়ে গেল।
হ্যাঁ, তো ফাইনালি হয়ে গেল। তো 20 মিনিট পর তোমাদের কাছে দেখাচ্ছি কিরকম হয়েছে। ফাইনালি alur dom রেডি, গরম গরম ধোঁয়া ওঠা alur dom বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা কেমন হয়েছে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদেরকে বলছি অবশ্যই একটি করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।